বাংলাদেশে আরবান লেজেন্ডস কেবল গল্প নয়, এগুলি স্থানীয় সংস্কৃতির অংশ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। ভুতুড়ে স্থান, আকৃতি পরিবর্তনকারী আত্মা এবং মারাত্মক অভিশাপের এই ভয়ঙ্কর গল্পগুলি বছরের পর বছর ধরে ভাগ করা হয়েছে, ইতিহাসকে ভয়ের সাথে মিশিয়ে দিয়েছে। জমিদার বাড়ি অথবা জমিদারদের প্রাসাদ বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রতিটারই একটি অন্ধকার এবং বিকৃত ইতিহাস রয়েছে। সবচেয়ে বিখ্যাত হল চাঁদপুর উপজেলার জমিদার বাড়ি, যেখানে স্থানীয়রা খালি হলগুলির মধ্যে ভয়ঙ্কর পদধ্বনি শোনার কথা বলে, যদিও সেখানে কেউ নেই। কেউ কেউ রাতে জানালায় মূর্তি দেখতে পান বলে দাবি করেন, আবার কেউ কেউ বাতাসের দ্বারা বহন করা মৃদু ফিসফিসানি শুনতে পান। রংপুরে আরেকটি পুরাতন জমিদার বাড়ি তার শীতল গল্পের জন্য কুখ্যাত। লোকেরা বলে যে প্রাসাদের চারপাশে জমি অভিশপ্ত, যারা এর উপর নির্মাণের চেষ্টা করেছিল তাদের অনেকেই দুর্ভাগ্যের সম্মুখীন হয়েছে। খুলনায় এলাকায় রহস্যজনক মৃত্যুর পর একটি পরিত্যক্ত জমিদার বাড়ি অন্ধকার খ্যাতি অর্জন করেছে। গল্প অনুসারে জমিদারদের অধীনে যারা কষ্ট ভোগ করেছিল তাদের আত্মা এখনো এই সম্পত্তিগুলিতে ঘুরে বেড়ায়। এগুলো সম্পর্কে বলা হয়েছে যে নিষ্ঠুর শাসকরা তাদের অবাধ্যকারীদের নির্যাতন ও হত্যা করত এবং এখন তাদের শিকারদের আত্মার প্রতিশোধ নেওয়ার জন্য এই প্রাসাদগুলিতে তাড়া করে বেড়ায়। অনেক গ্রামবাসী এই জায়গাগুলি এড়িয়ে চলে, বিশেষ করে সূর্যাস্তের পরে, যখন বাতাস ঠান্ডা হয়ে যায় এবং অতীত আবার জীবন্ত হয়ে ওঠে। আজও এই ভুতুড়ে জমিদার বাড়িগুলি ভয়ে মানুষকে দূরে রাখে। অন্ধকারে কি অপেক্ষা করছে তা কেউ জানে না। জিনদের অতিপ্রাকৃত প্রাণী হিসেবে বিশ্বাস করা হয়, যারা আকৃতি পরিবর্তন করতে পারে এবং মানুষের জন্য ভালো ও খারাপ উভয় অভিজ্ঞতাই ঘটাতে পারে। বাংলাদেশে তারা দৈনন্দিন লোককাহিনী এবং সংস্কৃতির অংশ। এই রহস্যময় প্রাণীদের সাথে তাদের সাক্ষাতের অসংখ্য গল্প রয়েছে। জিনদের সবচেয়ে সুপরিচিত দিকগুলির মধ্যে একটি হলো তাদের আকৃতি পরিবর্তন করার ক্ষমতা। কেউ কেউ বলে যে তারা প্রাণীর মতো দেখায়, আবার কেউ কেউ বিশ্বাস করে যে তারা মানুষের রূপ ধারণ করে, প্রায় সময় সাধারণ মানুষের ছদ্মবেশে থাকে। অনেক গ্রামে একটি সাধারণ ভয় হলো কালো বিড়াল বা এটির আবির্ভাব। স্থানীয়রা দাবি করে যে এই কালো বিড়ালটি আসলে ছদ্মবেশে থাকা একটি জিন, যা প্রায় সময় বাড়ি বা উপাসনালয়ের কাছে দেখা যায়। অনেকে বিশ্বাস করে যে যদি কালো বিড়াল আপনার পথ অতিক্রম করে তাহলে এটি দুর্ভাগ্য ডেকে আনতে পারে। আবার অনেকে বলে যে এটি একটি লক্ষণ যে একটি জিন আপনাকে দেখছে অথবা আপনি কোনো খারাপ কিছু নিয়ে পথ অতিক্রম করছেন। নারায়ণগঞ্জে একটি পুরাতন মন্দির একটি জিন ভীত বলে জানা যায়। এটি একজন মানুষের রূপ ধারণ করে এবং রাতে মানুষকে মন্দিরে প্রবেশ করতে বাধ্য করে। যারা ভেতরে যায় তারা আর ফিরে আসে না। এই ধরনের গল্প মানুষকে সতর্ক করে এবং ভাবতে বাধ্য করে যে তাদের চারপাশে সাধারণ দৃশ্য এবং শব্দগুলো কি কেবল স্পষ্ট দৃষ্টির আড়ালে লুকিয়ে থাকা কোনো জিনের কাজ নাকি। তারপর আসছে কুনজর। কুনজর এমন একটি শব্দ যা বাংলাদেশের অনেকের হৃদয়ে ভয় জাগায়। এটি একটি অভিশাপ বা অতিপ্রাকৃত আক্রমণকে বোঝায় যা অন্ধকার শক্তি সম্পন্ন প্রায় সময় ডাইনি বা জাদুকর দ্বারা করা যেতে পারে। কুনজরের প্রভাব ভয়াবহ। এটি অসুস্থতা, দুর্ভাগ্য, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। লোকেরা বিশ্বাস করে যে কুনজর তখন ঘটে যখন কেউ ইচ্ছাকৃতভাবে অন্যকে কালো জাদু বা অন্ধকার আচার ব্যবহার করে অভিশাপ দেয়। দেশের বিভিন্ন গ্রামে হঠাৎ অসুস্থ হয়ে পড়ার গল্প রয়েছে যার ডাক্তাররা কোনো কারণ খুঁজে পান না এবং বিশ্বাস করা হয় যে এটি কোনো কুনজরের ফলাফল হতে পারে, বিশেষ করে যদি কোনো ব্যক্তি এই ধরনের ব্ল্যাক ম্যাজিকের দ্বারা কারোর সাথে অন্যায় করে থাকে। সিলেটে একটি পুরানো গল্প বলা হয় যে একটি পরিবার বছরের পর বছর ধরে একটি রহস্যময় অসুস্থতায় ভুগছিল, যতক্ষণ না তারা আবিষ্কার করে যে স্থানীয় একজন কালো শক্তির দ্বারা তার পরিবারের একজন সদস্যকে অপমান করার পরে তাদের উপর কুনজর চাপিয়ে দিয়েছে। মরিয়া এবং ভীত পরিবারটি অভিশাপ দূর করার জন্য কিছু রিচুয়ালস পালন করেছিল। স্থানীয়রা কখনো কখনো নির্দিষ্ট কিছু লোক বা স্থান এড়িয়ে চলে এই ভয়ে যে তারা কুনজর দ্বারা অভিশপ্ত বা চিহ্নিত হতে পারে। অতৃপ্ত আত্মা, এটি বাংলাদেশের গ্রামাঞ্চলে অনেক লোকমুখে শোনা যায়। বলা হয় এটি এমন একটি আত্মা যা কালো জাদুর সঙ্গে মিলিত এবং যারা এটি ব্যবহার করে তারা ভয়াবহ দুর্ভাগ্যের শিকার হয়। অতৃপ্ত আত্মার উৎপত্তি শক্তিশালী কালো জাদুর সঙ্গে সম্পর্কিত। কেউ কেউ দাবি করেন যে এটি গুপ্ত আচার অনুষ্ঠানের সময় অভিশপ্ত হয়ে থাকে, যেখানে ব্ল্যাক ম্যাজিশিয়ানসরা এই সম্পূর্ণ কাজটি করে থাকে। গল্পগুলি ভিন্ন হলেও সব একই অন্ধকার ফলাফলের দিকে ইঙ্গিত করে। এই আত্মা দিয়ে যা কিছু তৈরি হয় তা সবই দুর্ভাগ্যজনক অসুস্থতা, এমনকি মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। সবচেয়ে কুখ্যাত গল্পগুলির মধ্যে একটি বরিশাল থেকে এসেছে, যেখানে একটি পরিবার অজান্তে একজন ভ্রমণকারীর ব্যবসায়ীর কাছ থেকে এই অভিশপ্ত জিনিস নিয়েছিল এবং তারপর থেকে আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু হয়ে যায়। প্রথমে একটি শিশু অসুস্থ হয়ে পড়ে, তারপর গবাদি পশু রহস্যজনকভাবে মারা যেতে শুরু করে এবং অবশেষে দুর্ঘটনা এবং আঘাত পরিবারকে জর্জরিত করে তোলে। হতাশ হয়ে পরিবারটি গ্রামের একজন বয়স্ক মহিলার সাথে পরামর্শ করে, যিনি তাদের সতর্ক করেছিলেন এই বিষয়ে, কিন্তু এখন এটি একটি অভিশাপ বহন করছে। বাংলাদেশের গ্রামাঞ্চলের মানুষ এখনো এই বিষয়টি নিয়ে সতর্ক। কেউ কেউ বিশ্বাস করেন যে এই অভিশাপ কেবল অতৃপ্ত আত্মার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি দিয়ে তৈরি যে কোনো জিনিসের উপরও ছড়িয়ে পড়তে পারে। এই আরবান লেজেন্ডস প্রতিটি সংস্কৃতির একটি শক্তিশালী অংশ এবং বাংলাদেশে যারা এগুলো শোনে তাদের মুগ্ধ এবং ভীত করে তোলে। ভুতুড়ে জমিদার বাড়ি থেকে শুরু করে আকৃতি পরিবর্তনকারী জিন, কুনজরের কালো জাদু এবং অতৃপ্ত আত্মা, এই গল্পগুলো আমাদের সেই রহস্য এবং ভয়ের কথা মনে করিয়ে দেয় যা এখনো আমাদের পৃথিবীর কোণে কোণে রয়ে গেছে। আপনি তাদের বিশ্বাস করুন বা না করুন, একটি জিনিস স্পষ্ট, আরবান লেজেন্ডস কেবল গল্পের চেয়েও বেশি কিছু। এগুলি আমাদের ইতিহাসের একটি অংশ। আর কে জানে, পরের বার যখন আপনি একটি পরিত্যক্ত প্রাসাদের পাশ দিয়ে যাবেন, রাস্তায় একটি কালো বিড়াল দেখবেন অথবা বাতাসের ফিসফিসানি শুনবেন, তখন শিকারটি আপনিই হন।